Hello friend, good morning friend. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আর আমি এতদিন পর ভিডিও আপলোড দিলাম, তো তোমরা ভাববে যে আমি এতদিন ভিডিও কেন আপলোড দিইনি। তো গাইস, আমার একটু ছোট্ট অসুবিধা হয়ে গেছিলো, তাই মানে ভিডিও দিতে পারিনি। সেই জন্য মানে এতদিন পর একটা ভিডিও করছি তোমাদের ইনফরমেশন দেওয়ার জন্য। আর গাইস, তোমাদের একটা কথা বলি, এই চ্যানেলে এবার থেকে মানে একদম ধামাকেদার ভিডিও আসতে চলেছে। যারা যারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি, যাও জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও। আর এই চ্যানেলে যে সাইকেল ব্লগিং আসতো, তো গাইস এখন মানে সাইকেল ব্লগিং আসবে না। আর তার কারণ হলো মানে তোমাদের বললাম যে ইনফরমেশন দেওয়ার জন্য এই ভিডিওটা করছি, মানে এতদিন আমি কেন ভিডিও করিনি। গাইস, আমার বিয়ের টাইমে একটু আমার মায়ের অসুবিধা হয়ে গেছিলো, তাই মানে সেমনি সেদিন থেকে এতদিন মানে এখন সেমনি কিছু ভিডিও ছাড়তে পারিনি। তাই মানে এতদিন পর ভাবলাম যে তোমাদের ইনফরমেশন দিয়ে দিই। আর আমি এসেছিলাম আজ একটু শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়িতে একটু কাজ ছিল। আর সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, আর ঘুম থেকে উঠে আমি বেরোয় গেলাম মর্নিং ওয়াক করতে। তাই ভাবলাম যে ভিডিওটা আজকে এদিকে করে নিই। আর আজকের ওয়েদারটা গাইস চেক করো, একদম পুরো মাখান আছে। আর এটা হলো অন্ডালের এয়ারপোর্ট। কে কে জায়গাটা জানো অবশ্যই কমেন্ট করে একবার বলবে। আর গাইস, এতদিন পর ভিডিওটা করছি, তো জানি না ভিডিওটা কেমন হবে, তোমাদের কেমন লাগবে। ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার। তো তোমাদের সাথে দেখা হচ্ছে এবার নেক্সট ভিডিওতে একদম ধামাকেদার ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো গাইস। Bye bye guys.